Hello everyone, Arya adrija স্টুডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো বন্ধুরা? তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি মোটামুটি ভালোই আছি, আর আমি আশা করি তোমরাও ভালো আছো। তো আজ চলে এসেছি একটি রেসিপি ভিডিও নিয়ে, ফুলকপি মাছের ঝোল। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি মাছটাকে কেটে নিচ্ছি ভালো করে, দেখতে থাকো। মাছটাকে কেটে আমি পিস পিস করে নিচ্ছি। তো দেখো মাছটার ওজন ছিল 1 কেজি 300 গ্রাম, অনেকগুলো পিস হয়েছে মাছটার। তো কিছুটা মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছুটা মাছ আমি নিয়েছি আর ঝোল করব বলে। তো প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম মাছটাতে ভালো করে। তারপরে আমি ফুলকপি আর আলুগুলোকে কেটে নিলাম। আর এইদিকে মশলাটাও আমি রেডি করে নিচ্ছি। কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, জিরে, আদা, রসুন, পেঁয়াজ। তারপর দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একটু গরম জল অ্যাড করে নিলাম। ফুলকপিগুলোকে হালকা একটু ভাপিয়ে নেব বলে। ফুলকপিগুলো না ভাপালে একটু হালকা গন্ধ বের হয়, তার জন্য আমি ফুলকপিগুলোকে বন্ধুরা একটু ভাপিয়ে নিচ্ছি। দেখো আমার ফুলকপিটা ভাপানো হয়ে যাচ্ছে। এবার আমি কিছুটা তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তারপর দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখো হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার লাল লাল হয়েই এসছে প্রায়। এবার আমি আলুগুলোকে তুলে নিলাম। তারপর ওই তেলেই আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলোকেও ভেজে নিচ্ছি। হালকা লাল লাল করে ফুলকপিগুলোও ভেজে নিলাম।
ফুলকপিগুলোকে ভেজে তুলে নিয়ে ওই তেলে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখো, তো মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়ে ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে নিলাম। একটু পরিমাপ পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে আমি এবার লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হওয়ার পরে আমি মশলাটা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি কষে নিচ্ছি ভালো করে মশলাটাকে, যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা না যায়। তারপরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আগে পেঁয়াজটা ভাজার সময় আমি কিছুটা লবণ অ্যাড করেছিলাম। তো দেখো কালারটা কেমন এসেছে দেখে বলো তোমরা। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি ফুলকপি আর আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপি আর আলুগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি আলু আর ফুলকপিগুলো।
এবার ঘরে টমেটো ছিল না বলে আমি কিছুটা সস অ্যাড করে দিলাম জল মিশিয়ে। তো দেখো কষানো হয়ে যেতে আমি জলটা দিয়ে দিলাম, গরম জল দিয়েছি। গরম জল দিলে টেস্টটা একটু ভালো আসে। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না ঝোলটা না ফুটে উঠবে ততক্ষণ আমি ঢাকা দেব না। এবার ঝোলটা ফুটে আসতেই একটু ঢাকা দিয়ে নিলাম। তারপর 15 মিনিট পর চলে এলাম ঢাকনা খুলতে। দেখো ঢাকনা খুলে দেখো কেমন এসেছে কালারটা। তখন আমার সব সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এরপর আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। মাছগুলোকে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিই যাতে মাছগুলো আমার সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে নিলাম। দেখো আমার ঝোলটা প্রায় রেডি হয়ে এসেছে। সত্যি ঝোলের টেস্টটা খুব সুন্দর এসেছিল। তো কেমন লাগলো বন্ধুরা বলো আমার মাছের ঝোলের রেসিপিটা, ফুলকপি আলু রুই মাছের ঝোল। আমি বেশি পরিমাণ মশলা দিইনি ঝোলটাতে। তো ভিডিওটার কোনো অংশে যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর পারলে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। টাটা বন্ধুরা।